সকাল থেকে এত সুন্দর বৃষ্টি, মাশাআল্লাহ, বৃষ্টিটা দেখতেই ভালো লাগছে এবং ওয়েদারটাও ঠান্ডা হয়ে গেছে। তো ঠান্ডা ওয়েদারে হয়তো বা একটু চেঞ্জ দরকার আছে, খাবারের ক্ষেত্রেও বলেন আর পরিবেশের ক্ষেত্রেও সবটাই দরকার আছে। আমাদের মধ্যবিত্তদের যতটুকু সম্পদ বা অর্থ বা যতটুকুই যাই আছে না কেন, তার চেয়ে বেশি আমাদের বড় মন, তার চেয়ে বড় মন হচ্ছে আমাদের খাওয়ার। আমাদের জিহ্বাটা মাশাআল্লাহ এত বড় যে কি আর বলবো, রুচি এত পাল্টায় আমাদের ওয়েদারের সাথে সাথে। আর ওয়েদারের উপর ডিপেন্ড করে আমরা এত কিছু ডিমান্ড তৈরি করি নিজের মনের মধ্যে যে এই ওয়েদারে এটা খেতেই হবে, এটা চাইই চাই, এমন কি হওয়া উচিত? আসলেই না। তো যাই হোক, যেমন কাজ তেমন ইচ্ছা। তো আজকের ওয়েদার অনুযায়ী, আজকে যেহেতু বাইরে একটু বৃষ্টি, বৃষ্টির সাথে তাল মিলিয়ে একটু তো কিছু চেঞ্জ করাই যায়। তো আজকে আমি রান্না করছি খুদের ভাত, গরিবের খাবার বলে কথা। খুদের চাল তো আর নেই ঘরে, তাই খুদের চালের যে পোলার চালটা পাওয়া যায়, আমি এটা সবসময় ঘরে রাখি। আমি আগেও একবার ভিডিওতে বলেছি, কারণ আমার মেয়েটা খুব পছন্দ করে এটা দিয়ে খিচুড়ি খেতে। তো যাই হোক, আমি প্রথমে দেখেছেন নিশ্চয়ই মরিচ, রসুন, পেঁয়াজ ভেজে, শুকনা মরিচটা ভেজে হালকা করে ভেজে তার সাথে চালটা একটু ভেজে নিয়েছি এবং শেষে আমি এটাতে একটু মুগ ডাল অ্যাড করেছি। মুগ ডালটা অ্যাড করলে ঘ্রাণটা সুন্দর হয়। আর যেহেতু এটা পোলার চাল, একটু আমার মেয়ের জন্যই আর কি এটা করা, যেহেতু ও খুদের ভাত বললে কখনোই খাবে না, এটা ওর বাবার পছন্দেই তৈরি করা হচ্ছে। তো ওকে যদি বলি এটাতে ডাল আছে বা দেখতে যদি একটু খিচুড়ি স্টাইল হয় তাহলে হয়তো একটু খেতে পারে, সেজন্যই আর কি করা। তো পরবর্তীতে উপরে একটু কাঁচামরিচ দিয়ে এটাকে রেডি করে নিচ্ছি। আর খুদের চাল হতে বেশি একটা সময় লাগে না, যেহেতু এটা পোলার চাল, একটু ভাপে সিদ্ধ করলেই হয়ে যায়। তো বাস রেডি হয়ে গেল। এখন এটা একটু হালকা মাখা মাখা আছে, খেতে কেমন হয় জানি না। তো ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।